নানান জল্পনা কল্পনার পর অবশেষে চূড়ান্ত হলো, কার্লো আনচেলত্তি হচ্ছে ব্রাজিলের কোচ। সিবিএফ জানিয়েছে, আগামী সপ্তাহের শেষ অংশেই আনচেলত্তির নাম ঘোষণা করা হবে। তবে যতটুকু জানা গিয়েছে, আনচেলত্তির সাথে ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত মৌখিক চুক্তি হয়েছে। লা লিগায় রিয়াল ও বার্সার ইএল ক্লাসিকো ম্যাচের পরই আনচেলত্তিকে আনুষ্ঠানিকভাবে বিদায় দিবে রিয়াল মাদ্রিদ, এমনটাই জানিয়েছে জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ফাব্রিজিও রোমানো। তবে রিয়াল এখনও তাকে না ছাড়ায় ব্রাজিলে আসতে পারছেন না। রিয়াল তাকে ছাড়লে আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন করলে তিনি ব্রাজিলের কোচ হবেন। এর আগেও তাকে সিবিএফ একাধিকবার কোচ হওয়ার জন্য প্রস্তাব দিয়েছিল, তবে রিয়ালের সাথে চুক্তি থাকায় তা সম্ভব হচ্ছিল না। তবে দরিভালের বিদায়ের পর তার উপরই সবার আগ্রহ ছিল। ওদিকে চলতি মৌসুমে শিরোপা লেস থাকায় আনচেলত্তির বিকল্প ভাবা শুরু করে দিয়েছে রিয়াল মাদ্রিদ। আনচেলত্তির রিপ্লেসমেন্ট হিসাবে রিয়ালে আসবেন জাবি আলোনসো, ওদিকে ব্রাজিলে যাবেন আনচেলত্তি।